Class 10 ABTA madhyamik test paper 2023-24। আজকে করব 163 পেজের বিভাগ ঘ। বিভাগ ঘ এর প্রথম প্রশ্ন 4-1, একটি প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এ গ্রাহক, বি সুষুম্নাকাণ্ড, সি সংজ্ঞাবহ স্নায়ু, ডি আজ্ঞাবহ স্নায়ু। দেখে নাও, সাতরা পাবলিকেশন পেজ নম্বর 29 পেজ। তো প্রথমে আছে গ্রাহক, রিসেপ্টর। রিসেপ্টর মানে গ্রাহক, একটু উপরেই লেখা আছে দেখতে পাবে, গ্রাহক বা রিসেপ্টর। তাহলে এটা হলো গ্রাহক। নেক্সট এর সঙ্গে আছে সুষুম্নাকাণ্ড। কোনটা সুষুম্নাকাণ্ড? এই অংশটা, এখানেও দাগ দিতে পারো সুষুম্নাকাণ্ড, বা এখান থেকেও লিখতে পারো। এই যে অংশটা আছে যে কোনো একদিকে মার্ক করে সুষুম্নাকাণ্ড লিখে দেবে। এটা আগের পেজেই আছে, দেখে নেবে। পেজ নম্বর 23-এ আছে সুষুম্নাকাণ্ড, এই অংশটা। নেক্সট সংজ্ঞাবহ স্নায়ু, সেন্সরি নিউরন যেটা, এটাই সংজ্ঞাবহ স্নায়ু, উপরেই লেখা আছে সংজ্ঞাবহ বা সেন্সরি নিউরন, তাহলে এটা সংজ্ঞাবহ। এবার আজ্ঞাবহ কোনটা? আজ্ঞাবহ বা মোটর নিউরন, কোনটা মোটর নিউরন? নিচে, তাহলে এটা হচ্ছে আজ্ঞাবহ। নেক্সট প্রশ্ন, নেক্সট অথবার প্রশ্ন, একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। সেন্ট্রোমিয়ার, গৌণ খাঁজ, স্যাটেলাইট, টেলোমিয়ার। দেখে নাও উত্তর, সাতরা পাবলিকেশন পেজ নম্বর 46। সেন্ট্রোমিয়ার, টেলোমিয়ার, গৌণ খাঁজ, স্যাটেলাইট। নেক্সট প্রশ্ন 4-2, মিয়োসিসকে হ্রাস বিভাজন বলার কারণ কি? সাতরা পাবলিকেশন পেজ নম্বর 51, মিয়োসিসকে হ্রাস বিভাজন বলার কারণ কি? নেক্সট প্রশ্ন এর সঙ্গে ছিল মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের মধ্যে নিম্নলিখিত বিষয়গুলির ভিত্তিতে পার্থক্য লেখো। সম্পাদনের স্থান, বিভাজনের প্রকৃতি, অপত্য কোষের সংখ্যা। পেজ নম্বর 58, সম্পদের স্থান, বিভাজনের প্রকৃতি আর কোষের সংখ্যা, মাইটোসিস, মিওসিস। নেক্সট প্রশ্ন। নেক্সট অথবার প্রশ্ন, দুটি পক্ষী পরাগী ফুলের নাম লেখো। এর সঙ্গেই সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক প্রক্রিয়াটি শব্দচিত্রের মাধ্যমে দেখাও। উত্তর সাতরা পাবলিকেশন, পেজ নম্বর 67। দুটি পাখি পরাগী অর্থাৎ পক্ষী পরাগী ফুল পলাশ, শিমুল, মাদার। তো যে কোনো দুটি এখান থেকে লিখে দেবে, লিখবে দুটি পক্ষী পরাগী ফুল পলাশ, শিমুল। নেক্সট প্রশ্ন, প্রান্তিকের এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 66, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক। নেক্সট পেজ 67 পেজ, শব্দচিত্র এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন 4-3, হিমোফিলিয়া আক্রান্ত পিতা ও মাতার কি স্বাভাবিক পুত্র বা কন্যা সন্তান হতে পারে? যুক্তি সহকারে লেখো। এর সঙ্গেই থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলি উল্লেখ করো। বাণী সংসদের এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 87, এটা যেভাবে করা সেম একই রকমভাবে করতে হবে, শুধু এইখানে একটা চেঞ্জ করে দেবো। হিমোফিলিয়া আক্রান্ত মহিলা যেমন আছে, আর স্বাভাবিক পুরুষের বদলে এখানে হিমোফিলিয়া আক্রান্ত পুরুষ লিখে দেবো। এরকম হিমোফিলিক পুত্র যেটা এক্স ছোটো হাতের এইচ আর ওয়াই, এটা এখানে লিখে দেবো। দেখে নাও, সেম একইভাবে করতে হবে। দেখে নাও একই রকম। পি জনু হিমোফিলিয়া আক্রান্ত মহিলা, এক্স ছোটো হাতের এইচ ছোটো হাতের এইচ, আক্রান্ত পুরুষ ক্রস দিবে একটা, আক্রান্ত পুরুষ X to the power small h capital Y, meiosis gamete X small letter h, আবার X small letter h, X small letter h, এটা গ্যামেট, এটা ক্যাপিটাল ওয়াই। এবার এখানে ক্রস করব এক্স এইচ আবার XH, XH আর Y, যে এই দুটোকে এইখানে আর এই দুটো এইখানে, এটা এটা মিলে গেলে কী হবে, এইটা, আবার এটার সঙ্গে এটা, আবার এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাহলে কি হলো F1 জনুতে 100% কন্যা ও পুত্র হিমোফিলিক। তো দুটোই দেখছি হিমোফিলিক, কন্যাও হিমোফিলিক, পুত্রও হিমোফিলিক। নেক্সট, এই চিহ্নগুলো কি সেটা একটু দেখে নাও, ছায়ার বইয়ে দেওয়া আছে, দেখবেন পেজ নম্বর 73, যাদের এই বইটা নয় তারা দেখে নেবে এটা। রোমান সৌন্দর্যের দেবী ভেনাসের আয়নার প্রতীক হলো O+, যা মহিলার প্রতীক রূপে ব্যবহৃত হয়। পক্ষান্তরে রোমান যুদ্ধের দেবতা মার্কারির ঢাল বর্ষার প্রতীক, এটা পুরুষের প্রতীক রূপে ব্যবহৃত হয়। এর সঙ্গেই যে প্রশ্নটা ছিল এটা সাঁতরা বইয়ের পেজ নম্বর 88, থ্যালাসেমিয়ার লক্ষণগুলো এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 4-3 অথবার প্রশ্ন, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত দ্বিতীয় সূত্রটি লেখো। মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ কেন নির্বাচন করেছিলেন? উত্তর পেজ নম্বর 84, সাঁতরা পাবলিকেশন। দ্বিতীয় সূত্রটি স্বাধীন সঞ্চারণ সূত্র। সূত্রটা দেখো এই পেজে আছে, পেজ নম্বর 85, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন পেজ নম্বর 79, মেন্ডেল মটর গাছকে যে কারণে পরীক্ষার জন্য মনোনীত করেছিলেন সেগুলি হলো। নেক্সট প্রশ্ন 4-4, তুলনামূলক শারীরস্থানিক প্রমাণ হিসেবে তিমির ফ্লিপার ও ঘোড়ার অগ্রপদ বিবর্তনে কী ভূমিকা পালন করে তা বিবৃত করো। এর সঙ্গেই নিম্নলিখিত অঙ্গগুলি অভিযোজনগত গুরুত্ব লেখো। ক্যাকটাসের পত্রকণ্টক, রেটি মিরাবিলিয়া, পায়রার বায়ুথলি। দেখে নাও উত্তর। প্রান্তিকের এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর 101 প্রান্তিকের। এটা লিখবে প্রথমে এখান থেকে তিমির, তারপরে লিখবে ও, তিমির ও ঘোড়ার অগ্রপদ সমসংস্থ অঙ্গের উদাহরণ। তাহলে লিখবে তিমির ও ঘোড়ার অগ্রপদ সমসংস্থ অঙ্গের উদাহরণ। এইটুকু লেখার পরে নিচে চলে যাব।
নিচে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, পেজ নম্বর 107, ক্যাকটাসের অভিযোজনগত গুরুত্ব। তো এখান থেকে যে কোনো একটা বা দুটো লিখে দেবে। নেক্সট, রেটিয়া মিরাবেলিয়া এর অভিযোজনগত গুরুত্ব। তো এটা লিখতে গেলে রেড গ্রন্থিটাও লিখতে হবে, তাই এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট, লেখার সময় লিখবে রেটিয়া মিরাবিলিয়ার অভিযোজনগত গুরুত্ব বা অভিযোজনজনিত গুরুত্ব। এর আগেরটা যেমন ক্যাকটাসের অভিযোজন জনিত গুরুত্ব, এরপরে লিখবে পায়রার বায়ুথলির অভিযোজন জনিত গুরুত্ব। এখান থেকে যে কোনো দুটো লিখে দেবে। নেক্সট প্রশ্ন, নেক্সট অথবা চারের চারের অথবা নিষ্ক্রিয় অঙ্গ বলতে কি বোঝো? অভিব্যক্তির সপক্ষে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠনগত বিবর্তনের বর্ণনা দাও। উত্তর, প্রান্তিক পেজ নম্বর 102, নিষ্ক্রিয় অঙ্গ বলতে কি বোঝো, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, পেজ নম্বর 103, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত, তার সঙ্গে এই ছবিগুলো এঁকে দেবে, একদম মন্তব্য পর্যন্ত লিখতে পারলে ভালো হয়, না হলে এই পর্যন্তই লিখে দেবে। 4-5, নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার ক্ষেত্রে মানুষের ভূমিকা আলোচনা করো। আর মিষ্টি জলের উৎসগুলি কীভাবে দূষিত হচ্ছে। ছায়ার বই থেকে পেজ নম্বর 114, এইখান থেকে এই পর্যন্ত লিখবে।
নেক্সট প্রশ্ন, প্রান্তিক পেজ নম্বর 120, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 4-এর 5, 4-এর 5-এর অথবা সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলির একটি ধারণা মানচিত্র প্রস্তুত করো। প্রান্তিক পেজ নম্বর 130, 1 নম্বর পয়েন্ট লিখবে এইখান থেকে এই পর্যন্ত। 2 নম্বর পয়েন্ট কৃষি, এইখান থেকে এই পর্যন্ত। 3 নম্বর পয়েন্ট মিষ্টি জলের সংকট, এইখান থেকে এই পর্যন্ত। ফলাফলগুলোও একটা করে লিখে দেবে, লিখতে পারলে। এই পয়েন্টটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট পয়েন্ট দূষণ, এইখান থেকে এই পর্যন্ত। 6 নম্বর পয়েন্ট এক লাইন। 7 নম্বর পয়েন্ট এইখান থেকে এই পর্যন্ত। এখানেই শেষ করে দেবে 7টা পয়েন্ট দিয়ে। নেক্সট প্রশ্ন, 4-এর 6, ভারতে বাঘের সংখ্যা কমে আসার কারণ কি? জীববৈচিত্র্য সংরক্ষণের 3টি গুরুত্ব লেখো। উত্তর ছায়ার এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 134, বাঘের সংখ্যা হ্রাস পাওয়ার কারণ বা কমে আসার কারণ, এইখান থেকে এই পর্যন্ত। জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব যে কোনো তিনটে, এখান থেকে এ বি সি ডি অনেকগুলোই আছে, যে কোনো তিনটে লিখে দেবে। ওষুধ প্রস্তুতি, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা, জলবায়ু নিয়ন্ত্রণ, অর্থনৈতিক গুরুত্ব, এগুলো একটু ছোট আছে দেখে নেবে, জলবায়ু নিয়ন্ত্রণ, অর্থনৈতিক গুরুত্ব আর ওষুধ প্রস্তুতি, তো যে কোনো তিনটে লিখে দেবে।
অর্থনৈতিক গুরুত্ব, আঠা তৈরি, মোম তৈরিতে যে কোনো দুটো পয়েন্ট এখান থেকে লিখে দেবো অর্থনৈতিক গুরুত্ব। টোটাল 3টে পয়েন্ট লিখতে হবে। নেক্সট, শিল্প এবং সাহিত্যের প্রভাব, এটা সবথেকে ছোট। অথবার প্রশ্ন 4-6, ক্রমবর্ধমান জনসংখ্যা বাস্তুতন্ত্রের ক্ষয়ের জন্য দায়ী, ব্যাখ্যা করো। মানুষের দুটি শিল্পজাত রোগের নাম লেখো। বাণী সংসদের এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর 123। এইখান থেকে এই পর্যন্ত লেখার পর একটু নিচের দিকে চলে যাব। অরণ্য ধ্বংস, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা লিখে দেব পুরোটা এইখান থেকে এই পর্যন্ত, তাহলেই বাস্তুতন্ত্র পেয়ে যাব। এর সঙ্গে দুটো প্রশ্ন ছিল, দুটি শিল্পজাত রোগের নাম দেখে নাও। ছায়ার বই থেকে, শিল্পাঞ্চলে বসবাসরত মানুষদের দেহে প্রতিনিয়ত প্রশ্বাস বায়ুর সাথে বিভিন্ন ক্ষতিকারক সূক্ষ্মকণা প্রবেশ করে, ফলে অ্যালার্জি, ব্রঙ্কাইটিস, হাঁপানি। তাহলে দুটো শিল্পজাত রোগ, ব্রঙ্কাইটিস, হাঁপানি, দুটো লিখবে। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পেজ নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।